আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
ভাই কাঁচা ইলিশ বিক্রি করতেছেন?
একবার তরতাজা কাঁচা ইলিশ।
একদম তরতাজা কাঁচা ইলিশ।
হ্যাঁ একদম তরতাজা।
এটা কোথাকার ইলিশ?
এটা চাঁদপুরের লোকাল না ভাই, আর বরিশাল, আর বরিশালের মাছ ধরলে কি করতে পারেন, ভাঙ্গিয়া এরকম ভাঙ্গিয়ে দেবো।
চাঁদপুরের লোকালটা।
আর এটা ভাঙ্গে নাই, এই যে স্থান, এটা স্থান থাকবো।
কেজি কত বিক্রি করেন?
এটা আঠারোশো। আর যদি বরিশাল নয় তো ষোলোশো।
বরিশাল ষোলোশো, এটা আঠারোশো।
এটা আঠারোশো, আঠারোশো লোকাল, যেটা চাঁদপুরের লোকাল বলে।
এটা লোকাল। ডিম হবে
না ডিম ছাড়া। এই যে দেন, এটা লোকাল কিভাবে বলবো? মাছ থাকবো তাজা, একবারে একবার তাজা থাকবো মাছ, তাজা মাছ।
একবারে তাজা মাছ। এটা কালকের তুলনায় আজকে কেমন কমছে?
এটা ভাই এরকম এটা কমছে অন্য অন্য মাছের দাম, চিটাগাং মাছ কম, বরিশালের মাছের দাম কমছে। এই এই সমস্ত যেটা লোকাল মাছ এর দাম কমে নাই।
এটার দাম কমে নাই।
না এই দেখেন আপনি একটা বুঝায় জিনিসটা, এই মাছের লালা থাই যে চাঁদপুরের মাছের লালাটা থাকবে এই যে,
লালা লালা। আচ্ছা, এটা যে চাঁদপুরের মাছ দর্শক কিভাবে বুঝবে একটু বুঝিয়ে বলেন।
এটা আপনারা কই মাথা থাকবো ছোট আর কালারটা থাকবো রূপালি, রূপালি।
আচ্ছা, রূপালি। আচ্ছা আচ্ছা
আর যদি সাগরের মাছ নাই তা কালারটা একটু গোলা থাকবো ডিপ, ঠিক আছে?
আচ্ছা
মাছটাকে এই তো দুশো টাকা কম।
আচ্ছা, ঘাড়টা মোটা থাকবে আর কালারটা থাকবে রূপালি, মাথাটা থাকবে ছোট, মাছটা থাকবে গোল।
হ্যাঁ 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 রূপালি, ছোট, গোল, লোকাল ইলিশ।
এটা হচ্ছে লোকাল ইলিশ চাঁদপুরের।
হ্যাঁ এই যে দেন, এটি মনে করেন সবাই বোঝে না, এক খোঁজে সস্তা, বাজারে সস্তা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর সেম এই মাছটা বরিশালের কেজিতে তিনশো টাকা কমে পাবে, তিনশো টাকা কম পাবে, কিন্তু ভেঙে পড়ে যাবে, ধরা যাবে না, ধরা যাবে না, ভেঙে পড়ে যাবে।
দুই তিনশো টাকা কম পাবে, তিনশো টাকা। হ্যাঁ ভেঙে পড়ে, হ্যাঁ বা ধরা যাবে না। হুম
আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
এই মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। এত ছোট ইলিশ কত বিক্রি করেন?
এটি সাতশো টাকা বিক্রি, সাতশো টাকা, সাতশো টাকা।
কি বলেন, কয়টা কেজি হবে?
এটা কয়টা কেজি না, তিনটা চারটে কেজি হবে, সাতশো টাকা, সাতশো টাকা।
তিনটে চারটা কেজি হবে বিক্রি করতেছেন সাতশো টাকা কেজি।
হ্যাঁ ভাই আঠারোশো একদম, একদম আঠারোশো।
একদম কমাই দেন ভাই, নিয়ে যাবো।
না কোনো কম না, যদি মাছ নেন তা নিতে দেবো
এখন আমরা কেমনে চিনব কোনটা নদীর
ভাই। রাগ করেন না, গোয়ালের দই গোয়ালে বলবো আমারটা ভালো, যে গাবি দোয়ায় পানি দিলে কবে দেই নেই, কিন্তু আপনার আল্লাহ দুটা মনে দিচ্ছে, চোখ দিচ্ছে, শিক্ষিত লোক হলে আপনি বুঝবেন জিনিসটা,
মাছ ভালো, মাছ টাইট টাইট মাছ।
ঠিক আছে? সাগরের মাছ থাকবো কালার গোলা, ভাঙ্গিয়া পড়বো, ঠিক আছে?
ডিম ডিম আছে সব।
ডিম ছাড়া আমের কাটতে দিম লাগে লন, কটা নেবেন আমি দেই, কটা মাছ দেই, ঠিক আছে?
ভালো মাছ আছে, আসেন।
মাছ দেখবেন, টাকাটা জিনিস নেবেন, টাকার জিনিস হবে ইনশাল্লাহ।
কয় টাকা কেজি রাখবেন?
হ্যাঁ আঠারোশো টাকা রাখবে, দেড় কেজি প্লাস।
কয় টাকা কেজি রাখবেন?
আরে কমাই দেন।
পনেরোশো করে রাখার
আলহামদুলিল্লাহ। আমি বলছেন এখন বড় মাছ পাইবেন পনেরোশো টাকা, কিন্তু ইলিশ মাছ কেন স্বাদের লাগিয়া, কারণ যদি আমি স্বাদ না পান, না না কত কি রাখতে পারেন, আমার সস্তা কেনে কিনা বুয়া টাকা বুয়া একটু সরষে রান্ধ দিই, তা বুয়া রাঁধছে ঠিকই, এখন মুহে দেখা ইলিশ মাছটা ভালো লাগে না, আর বুয়ার তো দোষ না, এই যে হস্তা নিচে বাজার তো ইলিশ মাছ থাকবে, এই যে এই যে এই যে লোত লোত এখন তো লোত আছে চাঁদপুরের মাছ, বুঝলেন নাই? এটি হস্তাও আছে বাজারে, হস্তা মাছও আছে, নাই বলতে কত কথা নেই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven two double four zero eight three four zero, নাম রুহুল আমিন।
ওকে।